যেখানে শেষ হয়েছিল একটি ইতিহাস। সবাই ভেবেছিল কেজিএফ মুভির আর কোনো নতুন পর্ব আসবে না, কিন্তু ভাই, আপনাদের ধারণা ভুল। সেখান থেকেই শুরু হচ্ছে এক নতুন অধ্যায়। সবাই ভেবেছিল রকি শেষ, সমুদ্রের নিচে ডুবে গেছে তার সাম্রাজ্য, কিন্তু যারা রক্তে রাজত্ব বয়ে নিয়ে জন্মায়, তারা কখনো ডুবে না, তারা ফিরে আসে। এবং এবার সে ফিরেছে, আরও শক্তিশালী হয়ে, হৃদয়ে আগুন নিয়ে, রক্ত দিয়ে লিখতে তার তৃতীয় অধ্যায়। একটা সময় সে একাই লড়েছিল গোটা পৃথিবীর বিরুদ্ধে, এবার তার সামনে দাঁড়িয়ে আছে এমন এক শক্তি, যার নামেই ভয় কাঁপে অপরাধের দুনিয়া। প্রভাস, যার হাতে আছে পৃথিবীর সবচেয়ে অন্ধকার শক্তি আর হৃদয় পুঞ্জীভূত প্রতিশোধের আগুন। যখন দুই কিংবদন্তি মুখোমুখি হয়, তখন যুদ্ধ আর যুদ্ধ থাকে না, সেটা হয়ে যায় ধ্বংসের মহাযজ্ঞ। রকি বলে, আমি নিয়ম মানি না, আমি নিয়ম বানাই। যার রাজত্ব শেষ হয় গডফাদার বলার পর, আমার শুরু হয় তার আগেই। এই লড়াই শুধু সিংহাসনের নয়, এই লড়াই বিশ্বাসের, এই লড়াই ইতিহাসের। কে জিতবে, কে বাঁচবে, কে থাকবে, সময়টা বলে দেবে। KGF Chapter 3 এবার রাজত্ব নয়, লড়াই হবে পৃথিবীর দখলের। শীঘ্রই আসছে, প্রস্তুত হন ঝড়ের জন্য।